আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউনের কালেকশনই। এটা হচ্ছে একদম নতুন চলে আসছে এবং নতুন প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে কাপড়টা অ্যালেক্স, ঠিক আছে? কাপড়টা একদম প্রিমিয়াম অ্যালেক্স, বাট এটা খুবই সফট অ্যালেক্স আর পাতলা। এবার হচ্ছে গরমের জন্য স্পেশালি আসছে। এটার হাতা হচ্ছে টার্কিশ হাতা, এখানে কুচি থাকবে, ফুল হাতা, তাই না?
জি,
আর এটার কোমরে বেল্ট পাচ্ছেন, লম্বা হবে 52 54, বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল।
44 পর্যন্ত।
প্রিন্টটা খুবই সুন্দর আর প্রত্যেকটার কোমরে ম্যাচিং বেল্ট আছে। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 950 টাকা।
950। কালার দেখাই, সমস্যা নেই। নেক্সট আর প্রিন্ট বেল্ট আমরা দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট। এই যা দেখুন, ব্যাক সাইডে জিপার হবে।
পিছনে জিপার দেওয়া আছে।
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 950।
950 টাকা।
এই যেটা একটা কালার বেল্ট হবে, বাকি কালারগুলো দেখাচ্ছি।
সেম বেল্ট।
এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 950, সাথে কোমরে বেল্ট আছে।
জি, 950 টাকা।
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সাথে বেল্ট পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কি 950।
950 টাকা।
দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, এটার সাথেও কোমরে বেল্ট হবে, দামটা কি?
950 টাকা।
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে মেরুনটা, সেম 950।
950 টাকা।
নেক্সটটা দেখাবো। নেক্সট এটা একটা আছে, সেম দাম 950, 950 এটা পেয়ে যাচ্ছে।
950 টাকা।
আরেকটা হবে এটা চেকের মধ্যে, ওয়াও খুব সুন্দর একটা চেক, সেম প্রাইস 950।
জি, 950 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে অ্যাড্রেসটা বলে দিই, 3/78 লেভেল 3, ইস্টার্ন মার্কেট 4 তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।